মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। পরপর দুটি বাসে তল্লাশি চালিয়ে ফের হিসেব বহির্ভূত লক্ষাধিক টাকা সহ দুজনকে আটক করল এসএসটি এবং পুলিশ। বৃহস্পতিবার বেলডাঙ্গা থানার সারগাছি নাকা পয়েন্টে নাকা চেকিং এর সময় এনবিএসটিসির দুটি বাস থেকে আটক করা হয় রফিকুল মোল্লা ও আয়ুব মিয়া নামে দুই ব্যক্তিকে। জানা যায়, মালদা থেকে বসিরহাটে যাচ্ছিলেন মৎস্য ব্যবসায়ী রফিকুল মোল্লা, তার কাছ থেকে উদ্ধার হয় 4 লক্ষ টাকা। একইভাবে মালদা থেকে বাসে চেপে কলকাতায় যাচ্ছিলেন সবজি ব্যবসায়ী আয়ুব মিয়া, তার কাছ থেকে উদ্ধার হয় 2,48,000 টাকা।
সবজির ব্যবসা করি। মালদা থেকে আমরা জীবনতলা যাচ্ছিলাম। হ্যাঁ, যে মাল যে না কিনে দিয়েছিলেন, আমাদের ব্যবসা বন্ধ হয়ে গেছে, ওনার টাকা ফেসে গেছিলো, ওনাকে টাকা দিতে যাচ্ছিলাম। হ্যাঁ, ওনার টাকা দিতে যাচ্ছিলাম, আমাকে সাহেবরা এখানে চেকিংয়ে নামিয়েছেন। চেকিংয়ে নামিয়েছেন, আবার টাকার প্রমাণ চাইছেন যে সবজির ব্যবসা করছেন তো টাকার প্রমাণ, সবজির প্রমাণ দেন যে কোথায় বেচছেন কি কোথায় খরিদ করেছেন। হ্যাঁ, এই বলে আমাকে এখানে নিয়ে এসেছে।
স্যার গেছি, এখানে চেকিং হচ্ছে, বললো ব্যাগে কী আছে? বললাম স্যার আমার তো ব্যাগে টাকা আছে। দেখালাম টাকা, বললো ঠিক আছে চলো তুমি নিচে চলো, যে টাকার ডকুমেন্টস পেপারপত্র দেখিয়ে তোমার টাকা তুমি রিটার্ন নিয়ে যাও।
কিসের টাকা নিয়ে যাচ্ছিলেন?
আমাদের স্যার মাগুরের ব্যবসা আছে, জিন্দা মাগুর, মাগুরের টাকা।
মোট 6,48,000 টাকা বাজেয়াপ্ত করে পুলিশ প্রশাসন। ধৃত দুজনই ওই টাকা বহন করার ব্যাপারে কোনো বৈধ নথি দেখাতে পারেননি বলেই জানা যায়। মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।